নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ির চেকপোস্টে। শিলিগুড়ি চেকপোস্ট থেকে খানিকটা এগিয়ে আসলেই কিন্তু দেখা যায় রাস্তার ধার দিয়ে বিশাল বিশাল হোটেল এবং ফুটপাত দখল করেই কিন্তু এই সমস্ত যে ঘুন্টি হোটেলগুলো, সেই হোটেলগুলো তৈরি হয়েছিল। একদিকে এনএইচ টেন চওড়াকরণের প্রশস্তকরণের কাজ কিন্তু তৈরি করা হচ্ছে। বালাসন থেকে সেবক পর্যন্ত যে এনএইচ টেনের প্রশস্তকরণের কাজ চলছে, সেই কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে এবং সেই জন্য শুধু যে ওভারব্রিজ হচ্ছে তা নয়, রাস্তাও কিন্তু প্রশস্ত করা হচ্ছে সাধারণ মানুষের জন্য। এই রাস্তায় কিন্তু এর আগেও শিলিগুড়ি পুর নিগম থেকে শুরু করে আরও বিভিন্ন দপ্তরের বুলডোজার কিন্তু চলেছিল, কিন্তু তারপরেও আবারও কিছু বেশ অসাধু ব্যবসায়ী কিন্তু তৈরি করে ফেলেছে নিজেদের দোকান। আপনারা সরাসরি সেই লাইভ আপডেট তো সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এনএস টেনের ঠিক পাশে ফুটপাত দখল করে হোটেল এবং সেই হোটেলের বিরুদ্ধে এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি পুর নিগম শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে এই অভিযান চালানো হচ্ছে এবং জানিয়ে রাখা প্রয়োজন, দোকানের ভেতরে যে সমস্ত দোকানের ভেতরে যে সমস্ত জিনিস ছিল সেই সমস্ত কিছু কিন্তু সরানো হয়েছে এবং দোকানের ভেতরে থাকা সেই সমস্ত জিনিসপত্র কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই শিলিগুড়ি পুর নিগমের জেসিবি কিন্তু চলবে ফুটপাত দখল করে থাকা এই সমস্ত হোটেলগুলির ওপর। ফুটপাত দখল করে থাকা যে সমস্ত অসাধু ব্যবসায়ীরা ফুটপাত দখল করে এই সমস্ত কিছু চল করছিল, সেই সমস্ত কিছুর বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে অভিযান চালানো হচ্ছে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এবং যারা দোকানদার রয়েছে তারা কিন্তু বলছেন যে
এটা দিয়ে ভাঙলে জিনিস নষ্ট হয়ে যাবে, আজকে সময় দিয়ে দিতে নিজে শুনেন না, নিজে লেবার লাগায় ছাড়াই নিবে।
যে সমস্ত দোকানদাররা রয়েছেন তারা কিন্তু বলছেন যে তাদেরকে সময় দেওয়া হোক এবং শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে আপনাদেরকে এর আগেও বহুবার সময় দেওয়া হয়েছে, ফলে আর কিন্তু কোনো রকম টলারেট করা হচ্ছে না। এবং এই মুহূর্তে চলছে শিলিগুড়ি পুর নিগমের জেসিবি অবৈধ নির্মাণের বিরুদ্ধে ফুটপাত ফুট ফুটপাত দখল করে যে সমস্ত অবৈধ নির্মাণ রয়েছে সেই সমস্ত কিছুর বিরুদ্ধে এই মুহূর্তে সেই সমস্ত কিছুর বিরুদ্ধে অভিযান চলছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা এবং যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু শিলিগুড়ি পুর নিগমের জেসিবি চলতে দিতে নারাজ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ঘটনাস্থলে উপস্থিত উপস্থিত রয়েছে পুলিশ প্রশাসনের আধিকারিকরা।
স্যার একটু যেতেন নিজে ভাঙে নিবে আর জিনিসপত্র আজকে খালি করে দিবে স্যার, আজকে খালি করে দিবে তো। এটা দিয়ে জিনিসপত্র নষ্ট হয়ে যাবে।
শিলিগুড়ি পুর নিগম এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু পরিষ্কার বলা হলো যে বহুবার সময় দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও যেহেতু ব্যবসায়ীরা কর্ণপাত করেনি সেই জন্য আজ জেসিবি চলল শিলিগুড়ি পুর নিগমের। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ফুটপাত দখল করে দোকান এবং সেই সমস্ত কিছুর বিরুদ্ধে অভিযান, সরাসরি সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খবর সময় বাংলার মাধ্যমে।
কাকা সরো। প্রশস্তকরণের কাজ চলছে এনএইচ টেন এবং সেই কারণে রাস্তার দুপাশ কিন্তু এর আগেই ফাঁকা করা হয়েছিল শিলিগুড়ি পুর নিগম সহ আর বিভিন্ন যে দপ্তর রয়েছে সেই সমস্ত দপ্তর। কিন্তু তারপরেও বেশ কিছু অসাধু ব্যবসায়ী আবারও দোকান প্রসার নিয়ে বসে এনএইচ টেনের পাশে, অর্থাৎ যেখানে কাজ চলছে বালাসন থেকে শুরু করে সেবক পর্যন্ত যে রাস্তা রয়েছে চেকপোস্টের পাশে, সেখানে কিন্তু আবারও গজিয়ে উঠে বেশ কিছু হোটেল থেকে শুরু করে ছোটখাটো ঘুন্টি দোকান। এই সমস্ত কিছুর বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। শিলিগুড়ি পুর নিগমের জেসিবি এই মুহূর্তে চলছে চেকপোস্টের শালুগাড়া সংলগ্ন এলাকায় কিন্তু এই মুহূর্তে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে অভিযান। ফুটপাত দখলমুক্ত করতে এই মুহূর্তে শিলিগুড়ি পুর নিগম কিন্তু অভিযান চালাচ্ছে এবং জানা যাচ্ছে এই রাস্তায় এমন যে সমস্ত ছোটখাটো ঘুন্টি রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু ভেঙে ফেলা হবে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে এই মুহূর্তে। যেহেতু যেহেতু এনএইচ টেন প্রশস্তকরণের কাজ জোর কদমে চলছে, সেই জন্য কোনো রকম ভাবেই কিন্তু রাস্তার পাশে এই রাস্তার পাশে ফুটপাত দখল করে দোকান সেই সমস্ত কিছু মেনে নেওয়া হবে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই মুহূর্তে শিলিগুড়ি পুর নিগমের জেসিবি চলছে শিলিগুড়ি চেকপোস্ট শালুগাড়া সংলগ্ন এলাকায়। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু বলেছিলেন যে কিছুদিন সময় দিতে, যদিও পুর নিগম এবং পুলিশের পক্ষ থেকে পরিষ্কার বলা হচ্ছে যে এর আগে এই সমস্ত ব্যবসায়ীদের বহুবার সময় দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও তারা কোনো রকম কর্ণপাত করেনি। সেই জন্য আজ শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে সেই জন্য আজ শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে এই মুহূর্তে কিন্তু অভিযান চলছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম শিলিগুড়ি চেকপোস্ট সংলগ্ন এলাকা থেকে। শিলিগুড়ি পুর নিগমের অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন Khabar Samay, চোখ রাখুন খবর সময় বাংলায়।